বাচ্চা পোলাপানের বল পেন, এটা সবাই দেয় 5 টাকা 6 টাকা, আমি দেই বরাবরের মতো 4 টাকা করে। একটা মালের দাম 4 টাকা, এটা নিয়ে অনায়াসে 15 থেকে 20 টাকা মান বিক্রি করতে পারে।
ভাই
এটা আবার 10 টাকা, হ্যাঁ এটা 30 টাকা অনায়াসে সেল হবে। অনলি 20 টাকা, অনলি 20 টাকা। সব কোয়ালিটির ছেলেরা পড়তে পারবে।
ঠিক আছে ভাই,
3 সাইজ অনলি 35 টাকা।
35 টাকা।
খুব কাপড় ভালো মানের কাপড় এটা কিন্তু ভাই, এই মালটা হ্যাঁ বাইরে যায় খুব সুন্দর স্টিচ কাপড়।
ওরে ভাই,
105 টাকা 2 সাইজ, বড় সাইজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি আসিফ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ কৃপায় ভালো আছি ভাই।
তাই ভাই, আপনার শপে আসার লোকেশন একটু বলে দেবেন।
আমার শপে আসা লোকেশন, আমার শপের নাম ফার্স্টে মা বাবার দোয়া গার্মেন্টস এন্ড হুঁশিয়ারি। এটা ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জের রূপগঞ্জে অবস্থিত গাউসিয়া সিটি মার্কেট, দোকান নং 839 840। সারা বাংলাদেশ থেকে এক নামে চিনে ভুলতা গাউসিয়া। আর যদি আপনারা লোকেশন জানতে চান, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, আমরা বলে দেবো কীভাবে আসবেন।
তা ভাইজান, আজকে গরমের হিট কালেকশন আমাদেরকে দেখান বাচ্চাদের।
জি ভাই, আমরা গরমের সময় গরম পড়ি, শীতের সময় শীত ইনশাল্লাহ।
জি ভাইয়া,
হ্যাঁ, আমাদের পর্যাপ্ত পরিমাণ মাল স্টকে থাকে সবসময় ইনশাল্লাহ। রিজনেবল প্রাইসে মার্কেটের সর্বনিম্ন মূল্যে আমরা দিয়ে থাকি ইনশাল্লাহ। Because আমাদের পজিশনটা কেনা এবং অনেক মাল আমরা নিজেরা করাই, তো সেই কারণে আমরা 1-2 টাকা পার পিস মাল অন্যান্য দোকান থেকে আমরা দিয়ে থাকি কম। এটার দাম অনলি 60 টাকা বড় ভাই। এটা ভাই বল পেন, হ্যাঁ এটাকে বলে বল পেন, এটা বাচ্চা পোলাপানের বল পেন।
জি
এটা সবাই দেয় 5 টাকা 6 টাকা, আমি দেই বরাবরের মতো 4 টাকা করে। একটা মালের দাম 4 টাকা, এটা নিয়ে অনায়াসে 15 থেকে 20 টাকা মান বিক্রি করতে পারে।
ভাই,
তার মানে দ্বিগুণের দ্বিগুণ লাভ ইনশাআল্লাহ।
জি ভাই, 4 টাকায় কিনবে।
হ্যাঁ, 15 থেকে 20 টাকা সেল আছে ইনশাল্লাহ।
জি ভাইয়া,
এটা সাইজ ভেদে দাম বড় ভাই, হ্যাঁ সাইজ ভেদে দাম।
জি ভাইয়া,
এটার মধ্যে আছে আপনার একটু সাইজটা বড় হবে, দামটা একটু বাড়বে, 5 টাকা বড় সাইজ 5 টাকা।
এটা 5 টাকা করে।
প্রত্যেকটা মাল আপনার ফ্রেশ হবে 5 টাকা।
এটা কত বিক্রি হবে ভাই?
এটা 20 থেকে 25 টাকা বিক্রি আছে ইনশাল্লাহ, বেচতে পারবে।
জি ভাইয়া,
প্রিন্টের একটা আছে, এটার মধ্যে বিভিন্ন প্রিন্ট হবে। এটা আবার 10 টাকা, হ্যাঁ এটা 30 টাকা অনায়াসে সেল হবে। 10 টাকা বল পেন, হ্যাঁ বল পেন অনেক বড় সাইজ ভাই, অনেক বড় সাইজ ভেদে দাম বললাম না।
জি ভাইয়া, এটা 10 টাকা।
এটার মধ্যে আরেকটা আছে আপনার, এটাকে বলে পলি বল পেন, হ্যাঁ পলির ভিতরে থাকবে 4টা সাইজ।
জি ভাইয়া,
আর প্রত্যেকটা মালের বাইরে রেশু থাকবে 3টা থেকে 4টা করে। এই মালটা 4টা সাইজ, হ্যাঁ এই 4টা সাইজ।
3টা থেকে 4টা থেকে। জি ভাইয়া, 4টা সাইজ
এটা সবাই বিক্রি করে 150 টাকা ডজন। আমি আপনার বিরুদ্ধে আসলে 5 টাকা ছাড় ইনশাল্লাহ। তার মানে কত পড়তেছে?
5 টাকা ছাড় দেবো,
145 টাকা ডজন। হ্যাঁ, তার মানে পড়বে 12 টাকা piece.
12 টাকা করে per piece.
Same size same rate, মিষ্টি কালার, কালারফুল মালটা বাচ্চারা পছন্দ করে, বড় এক রেট, হ্যাঁ ইনশাল্লাহ।
মানে ছোটটারও এক রেট, বড়টারও এক সেম রেট। জি ভাইয়া,
145 টাকা ডজন, তার মানে ডজনে 5 টাকা সেম। 155 টাকা ডজন, 155 টাকা, তার মানে 13 টাকা পিস পড়বে।
155 টাকা,
পেন্টি পেন, পুতুল পেন্টি, হ্যাঁ 20 টাকা পার পিস, 20 টাকা পার পিস।
20 টাকা। ভাই এত কমে দিয়ে দিচ্ছেন আজকে।
প্রত্যেকটা মালের সাইজ হচ্ছে আপনার 4টা করে।
জি ভাইয়া, 4টা করে সাইজ।
হ্যাঁ পুতুল পেন্ট, এটা খুব শোরুম কোয়ালিটির ভালো মানের মাল। একটা মাল না খুলে দেখালে বুঝবেন না। হ্যাঁ একটা মাল মাঝে মধ্যে খুলে দেখাবো ইনশাল্লাহ, আপনারা বুঝতে সুবিধা হবে।
জি ভাইয়া,
খুব ভালো মানের ছাপ থাকবে পুতুলের, এটাকে বলে পুতুল পেন্টি।
জি
সবাই বিক্রি করে 25 টাকা করে, আমি দিচ্ছি মাত্র 24 টাকা।
24 টাকা,
এটা যুগ যুগ ধরে চলে আসতেছে, খুব সুইটেবল, কাপড়ও খুব ভালো, গরমের মধ্যে এটা আরামদায়ক, পাতলা। অনলি 15 টাকা, 15 টাকা।
15 টাকা করে।
সাইজ হবে 4টা, 12 পিস, 12টা মাল হবে 6টা কালার।
বান্ডিলে ভাই কয়টা কালার থাকবে?
আসলে 2 টাকা ছাড়, কত পড়তেছে? 18 টাকা পার পিস মাল।
40 টাকা বেচা আছে ইনশাল্লাহ। টিস্যু পেন, গরমের আরাম, এসব মাল গরমের মধ্যে মুড়ির মতন চলবে। 145 টাকা ডজন, সবাই বিক্রি করে 150 টাকা ডজন, 50 টাকা। হ্যাঁ, আমি বেচছি, আমি দিতেছি মাত্র 45 টাকা ডজন, 145।
45 টাকা,
হ্যাঁ, টপসের সাথে মিলে এই মালটা বিক্রি করে সবাই, আমিও দিচ্ছি, কিন্তু রিজনেবল প্রাইসে। সব দোকান থেকে একটু ডিফারেন্স। এটা অনলি 37 টাকা, 37 টাকা।
37 টাকা। তা প্রত্যেকটা মাল তো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে নাকি ভাইয়া?
প্রত্যেকটা মাল আপনারা যাচাই করে নেবেন, আমার কাছ থেকে নিতে হবে ভিডিও দেখলে এটা কোনো কথা না। আপনারা জাস্টিফাই করে যদি কম মনে হয় তাহলে নিয়ে, ঠিক আছে।
জি ভাইয়া।
আর একটা মাল আছে ভাই, এই যে টেপ নিমা বলে এটাকে, অনেকে বলে বোতাম নিমা, বুকের মধ্যে বোতাম নিমা থাকবে। এটা আমাদের কিন্তু থান থেকে কাটা কাপড়, আমাদের গালানো কাপড় না, কালার কোড সব গ্যারান্টি।
জি ভাইয়া। জি ভাইয়া।
প্রত্যেকটা মালের রেশো মেলানো থাকবে। 4টা সাইজ অনলি 25 টাকা, 3টা সাইজ অনেকে বিক্রি করে 2 সাইজে, আমরা দিচ্ছি 3 সাইজে অনলি 15 টাকা।
25 15 টাকা করে।
প্রত্যেকটা মাল ফ্রেশ হবে ইনশাল্লাহ। হ্যাঁ, এক একটা কালার 30 থেকে 40 টাকা বেচা আছে মাইন ভাই।
ভাই এটা তো 30 টাকা না বিক্রি হবে।
বিট পেন, হ্যাঁ, এটা দিচ্ছি মাত্র আমরা 12 টাকা, 12 টাকা, 3 সাইজ 12 টাকা, এভারেজ দাম 12 টাকা।
12 টাকা করে
স্টিকার পেন বলে এটাকে, প্রত্যেকটা মালে স্টিকার থাকবে।
স্টিকার। জি ভাইয়া।
12 পিস মাল 12টা কালার হবে, অনলি 18 টাকা, 18 টাকা।
18 টাকা করে।
এটা যে কোনো দোকানে 20 থেকে 22 টাকা দাম রাখবে, জাস্টিফাই করে দেখবেন।
জি ভাইয়া।
প্রিন্ট পেন অনলি 15 টাকা, 15 টাকা।
15 টাকা।
অনেকে বিচার কলিওলা প্যান্ট, হ্যাঁ, যেটা কলিটা টেকসই হয় বেশি, প্রত্যেকটা আমাদের টাক দেওয়া থাকবে কলি।
জি জি ভাইয়া।
12 পিস মাল 12টা কালার হবে, নিচে পাইপিং থাকবে, কোমর এলাস্টিক থাকবে, প্রত্যেকটা মালের সাইজ মেনশন করা থাকবে। অনলি 25 টাকা। লোটো বড় এক্সট্রা সাইজ, এটা 10 থেকে 12 বছর ছেলেরা পড়তে পারবে, প্রত্যেকটা মাল ফ্রেশ হবে।
জি বড় সাইজের। জি ভাইয়া।
এটা অনলি 27 টাকা।
এটাও তো ই থেকে কাটা, থান থেকে কাটা,
থান থেকে কাটা, সব ফ্রেশ মাল। ইনশাআল্লাহ একটা কথা মানবে এখানে, যদি কোনো মালে ছেঁড়া ফাটা থাকে, যেহেতু কম দামি মাল, ব্যবসার মধ্যে লুকোচুরি করার ই নাই, এটা একটা পবিত্র জিনিস, হ্যাঁ, এটা একটা হালাল জিনিস। যদি কোনো ছেঁড়া ফাটা থাকে আমরা এক্সচেঞ্জ করে দেবো, চেঞ্জ করে দেবো, হ্যাঁ, পরিবর্তন করে দেবো, সমস্যা নাই।
এক্সচেঞ্জ করে
যদি মাল ফেরত দেওয়ার থাকে বান্ডেলটা ঠিক রাখবেন, 12 পিসের বান্ডেলটা ঠিক রাখবেন। এটা তো আপনার ফ্রেশ মালটা দিলেন, আমাকে তেনা মাল দিলে ভাই আমি তো বেচতে পারবো না, না না না, আমার লস, আমার ক্ষতি করে তো লাভ নাই।
সেটা বিক্রি করতে পারা যাবে না। জি ভাইয়া।
বান্ডেলটা ঠিক রাখবেন, মাল ইনশাল্লাহ আমরা চেঞ্জ করে দেবো। এটা বলে সুতি পবলিন, হ্যাঁ, এটা অনলি 18 টাকা পার পিস মাল, 3 সাইজ, 18 টাকা।
জি 18 টাকা পিস। ভাই গস কাপড় দিয়ে বানাইতে গেলে তো ভাই 100 টাকা লাগবে।
হ্যাঁ, আমরা ভাই সীমিত মালটা বিক্রি করি তো আমরা কড়াই নিয়ে আসি, তার কারণে 2-1 টাকা সেভ পাবেন ইনশাল্লাহ। বানটেক অনলি 15 টাকা, 3 সাইজ বানটেক, হ্যাঁ, এগুলো অনায়াসে 30 টাকা বেচবে অনায়াসে।
তিনটে সাইজ থাকবে।
কলস ব্যাপক আলোড়িত মাল এগুলা, নিচে এলাস্টিক থাকবে, কোমর এলাস্টিক থাকবে, অনলি 15 টাকা, 15 টাকা।
ওরে ভাই 15 টাকা করে।
কলস
জি ভাইয়া।
ডিভাইডার, এটা আমার নিজস্ব কারখানার মাল ইনশাল্লাহ, আমি দীর্ঘদিন যাবত এটা করতেছি।
জি
অনলি 18 টাকা 3 সাইজ, 18 টাকা 3 সাইজ।
18 টাকা করে।
এটাকে বলে ডিভাইডার, হ্যাঁ, অনেকে লেস পেনও বলে থাকে।
জি ভাইয়া।
বানটেক বড় মেয়েদের অনলি 22 টাকা, মেয়েদের 3/4, হ্যাঁ।
22 টাকা করে।
কিছু ভালো কোয়ালিটির মালও রাখছি, শোরুম কোয়ালিটির মাল যা আপনাদের দেখাবো। একটা আছে কদম পেন, হ্যাঁ, খুব ফ্রেশ কোয়ালিটির, 3 সাইজ, এভারেজ দাম 30 টাকা।
30 টাকা করে।
টপসের সাথে ম্যাচ করে বেরোতে এমনি বেচা যায়। 30 টাকা এভারেজ দাম, 3 সাইজ।
জি ভাইয়া।
লোটো পলি, খুব ফ্রেশ কোয়ালিটি, শোরুম কোয়ালিটির মাল, প্রত্যেকটা মালের কলি থাকবে, লোগো ছাপ থাকবে,
ভাই এই কাপড়টা তো আপনার অনেক সফট লাগে এটা।
অনেক ফ্রেশ কোয়ালিটির। হ্যাঁ, এটা 4টা সাইজ, অনলি 40 টাকা, 40 টাকা।
জি ভাইয়া।
এটা অনায়াসে 100 টাকা বিক্রি করতে পারবে, 4টা সাইজ। কাছে সেম সাইজ সেম রেট, কাপা, ওটা লোটো, এটা কাপা, কাপা, হ্যাঁ, 40 টাকা 4 সাইজ।
কাপড়।
একটা নতুন মাল নিয়ে আসছি ভাই এবার, খুব সুন্দর,
জি।
খুব কোয়ালিটিফুল মাল।
ওরে ভাই, এটা অনেক কোয়ালিটি তো অনেক সুন্দর রে ভাই।
এখানে একটা লোগো থাকবে অফ, হ্যাঁ, খুব খুব স্ট্রং বডি এটা, এলাস্টিক এখানে একটাই থাকবে দুটা, খুব আকর্ষণীয় মাল।
জি জি ভাই, এটা কত দিচ্ছেন ভাই?
অনলি 58 টাকা, 4 সাইজ 58 টাকা।
58 টাকা করে। অনায়াসে তো 100-150 টাকা অনায়াসে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা তো কথাই লাগবে না।
জি ভাইয়া।
এটা মাল আছে বিড়াল লেস পেন, হ্যাঁ, 4টা সাইজ, অনলি 40 টাকা, অনলি 40 টাকা,
বিড়াল লেস প্যান্ট 40 টাকা করে। হ্যাঁ,
অনলি 20 টাকা, 20 টাকা।
3 সাইজ।
ফ্রেশ কোয়ালিটির মাল, থান থেকে কাটা কাপড়, টেপ নিমা, হ্যাঁ, এক কালারের সলিড নিমা বলে অনেকে।
জি ভাইয়া।
এটা অনলি 15 টাকা 2 সাইজ। প্রত্যেকটা মাল আমি দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটা মাল ফ্রেশ হবে, এটার মধ্যে কোনো ছেঁড়া ফাটা পড়ার কোনো রিস্ক নাই, আর পড়লে ইনশাল্লাহ আমরা আছি।
15 টাকা করে। জি ভাইয়া।
এটার দাম 15 টাকা 2 সাইজ। একটা মাল নতুন নিয়ে আসছি, মালটা দেখেন, হ্যাঁ
নতুন। ওরে ভাই, এই মালটা তো আমারই পছন্দ হয়েছে।
হ্যাঁ, অনলি 35 টাকা, 35 টাকা 3 সাইজ, 100% সুতি, বুঝছেন?
35 টাকা। আর ভাই
এটা খুব ফ্রেশ মাল সব, হ্যাঁ, লিনের মধ্যে চায়না লিনের, খুব কাপড় খুব ভালো, এগুলা সফট, এগুলা পরলে কি গরমটা অনুভূত হবে কম, ঠান্ডা কাপড়, হ্যাঁ, গরমের মাল অনলি 35 টাকা 3 সাইজ।
একবারে সফট। আর ভাই এটা তো লিলেন কাপড় রে ভাই, মানে চায়না লিলেনের মতন। জি ভাইয়া, মানে গরমটা কম লাগবে। জি ভাইয়া।
এটার মধ্যে একটা আছে China linen, original China linen, আপনি হাতে নিলে বুঝতে পারবেন, খুব সফট।
অরিজিনালটা। ওরে ভাই, এটা আরো সফট। এটা কত করে দিচ্ছেন?
এটা অনলি 55 টাকা, 55 টাকা, অনলি 55 টাকা।
55 টাকা করে। নিয়ে কিন্তু অনায়াসে কিন্তু 100 টাকা করে কিন্তু বিক্রি করতে পারবেন ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ, বেচতে পারবে।
আমরা শুধু কোনো মাল দেখে কিন্তু আপনাদের ধারণা দেই কি রকম হতে পারে,
একটা মাল নিয়ে আসছি, এটাকে বলে রাবার নিমা, এক কালার, 100% সুতি, এগুলো ছাড়া ব্যবসা চলেই না।
মানে সুতির ভিতরে। জি,
এটা অনলি 20 টাকা, অনলি 20 টাকা।
20 টাকা করে।
এটা 50 টাকা সেল আছে, বেচতে পারবে।
জি ভাইয়া।
কিছু গোলগোলা কালেকশন দেখাই বয়েজের, অনলি 20 টাকা, 2 সাইজ অনলি 20 টাকা, অনলি 35 টাকা, 35 টাকা।
মানে ছেলে বাচ্চাদের বয়স 20 টাকা করে। 35 টাকা। হায় রে ভাই, কি বলেন আসিফ ভাই, আজকে মাথা নষ্ট হয়েছে নাকি ভাই গরমে?
এটা 70 টাকা বিক্রি করতে পারবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। বড় মাল ভাই আমার আপনার লাগবে, অনলি 45 টাকা, 45।
জি, 45 টাকা।
গরমের মধ্যে এটা ছাড়া চলেই না, সব কোয়ালিটির ছেলেরা পড়তে পারবে।
ওরে ভাই, কালারটা তো সেই লাগতেছে ভাই। জি ভাইয়া।
এটা রেটটা কত দিচ্ছেন ভাই?
অনলি 30 টাকা, 4 সাইজ অনলি 30 টাকা।
30 টাকা করে।
দেখছেন প্রত্যেকটা মাল ফ্রেশ হবে, প্রত্যেকটা মাল উল্টায় দেখে নিতে পারবে।
30 টাকা করে।
আর যারা আসতে পারবে না তাদের জন্য আমরা কুরিয়ার কন্ডিশনের ব্যবস্থা রাখছি।
জি ভাইয়া।
সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকি কুরিয়ার কন্ডিশন।
কুরিয়ার কন্ডিশন সারা বাংলাদেশে।
হ্যাঁ, আমাদের কাছ থেকে অনেক পাইকার ভাইরা, আমাদের কোনো মাদার অফ হোলসেলার, অনেক পাইকারি ভাই পাইকারি দিয়ে থাকে ইনশাআল্লাহ। এরকম চিপ রেট আমরা ধরে দিই।
হ্যাঁ,
ওটা গেছে ম্যাগি, এটার মধ্যে একটা হাতা আছে, হ্যাঁ ওটা ম্যাগি, এটা হাতা, ম্যাগিটা 30, হাতাটা সেম সাইজ 35 টাকা, 35 টাকা, 5 টাকা হাতা, যে হাতে কাপড় বেশি লাগছে না, 35 টাকা।
এটা 5 টাকা বেশি হবে। জি ভাইয়া, 35 টাকা করে।
একটা ম্যাগি আছে, একটা বিট ম্যাগি, বিট দেওয়া থাকবে প্রত্যেকটা মালের 3টা সাইজ, অনলি 32 টাকা। খুব ফ্রেশ কোয়ালিটির মাল এগুলা, এগুলো একবার যায় নেয় ব্যাপক উৎসাহ শুধু নেক্সট টাইম নিবে, অনলি 32 টাকা।
অনলি 32 টাকা করে। জি ভাইয়া।
এগুলো বেচা আসছে, খুব সুন্দর মাল, 35 টাকা। হ্যাঁ, স্টেপ মাল 35 টাকা,
ওরে ভাই, আজকে
অনলি 35 টাকা বিট মাল 35।
35 টাকা করে।
হ্যাঁ, খুব ফ্রেশ কোয়ালিটির মাল, মালের কালারও খুব সুন্দর, 100 100 কালার।
মাশাআল্লাহ,
একটা একটা উল্টাইতেছি দেখেন আপনারা, খুব সুন্দর।
100 100 কালার হবে। ওরে ভাই,
10-15 বছর ছেলেরা পড়তে পারবে, 8, 10, 12 মাল, 12 বড় সাইজের মাল আর কি, 10 থেকে 15 বছর ছেলেরা পড়তে পারবে, অনলি 53 টাকা, 53 টাকা।
8 10 12 মাল 53 টাকা করে।
এটা মিনিমাম আপনার বেচা আছে 100 টাকা, মিনিমাম 100 টাকা, যে ধরবে সে 100 টাকা দাম বলবে।
100 টাকা।
কোয়ালিটি ভালো।
এটা কি আছে ভাই?
শর্ট প্যান্ট, হ্যাঁ পিপি শর্ট প্যান্ট পাতলাটা, এটা অনলি 45 টাকা।